এটা কি বেনি করে দিছে?
এক টাকা এক টাকা।
এটা কি
এটা হচ্ছে পা।
কিভাবে বোঝা যায় হালাল মাংস? এই যে হালাল লেখা আছে।
তুমি পাঁচ
হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই যে আমার সাথে আছে কে? কে আছে এটা?
মায়া
পুচকু বাবু সোনা, তুমি এটা কিনিছো? একটা একটা কি শুকনো ফুলের ডাল?
মাইকেতে
এই ব্যাগটা কে দিছে তোমারে?
নানা
কোথা থেকে?
হাসতাকে হুম
হজ করতে গেছিল সৌদি। সৌদি থেকে তোমাকে এটা দিছে?
এক।
সুন্দর, পছন্দ হয়েছে মুক্তার। চলো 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 আমরা মার্কেটে যাই। আহ আমরা এখন মার্কেটে যাচ্ছি আহ টুকিটাকি কেনাকাটা করতে। তো ভাবলাম একটু রেকর্ডিং করি, কারণ আপনারা তো আমার কেনাকাটার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন, এর জন্য আপনাদের সাথে একটু শেয়ার করি। এর জন্য অনেক আপু আবার আমার কাছে কমেন্ট করে বলছিলেন যে আপু একটু মেকআপের ভিডিও দেখান, মেকআপের ব্লগ চাই। আমাদের এখানে তেমন একটা মেকআপ নাই, মেকআপ প্রোডাক্ট থাকলে আমি অবশ্যই ভিডিও করতাম, আর আমি নিজের জন্য কিনতাম। মেকআপ পাওয়া যায় সেই ভেনিসে, কিকো মিলানোর একদম ই আছে, নিজেদের ব্রাঞ্চ আছে, কিন্তু এখানে তেমন একটা নাই। থাকলে আমি এতদিন আপনাদের সাথে শেয়ার করে ফেলতাম। এক ইউরো কেজি, এক ইউরো কেজি।
হ্যাঁ, আমি ওই ফোনগুলো সুন্দর দেখে পাচ্ছি নাই,
নো, জর্জ আন্টির সাথে দেখা হয়েছে?
তিনটা নেই না,
হুম, দুইটাই নিতা, বেশি হয়ে যাবে। ওই দেখো বেবি আসছে, কিন্তু বেশি হইব।
এটা নেই, এটা নেই।
এটা না,
আব্বু নাও
এখানে পিস করেও তরমুজ বিক্রি হয়
ব্যাগ রাখো, ওকে ব্যাগ রেখে তো
নব্বই পয়সা।
বাসনগুলো নাও
হ্যাঁ, আর এখানে
বাবা কাছে
এগুলো কি রসুন?
পেঁয়াজ, এই যে পেঁয়াজ, এই যে পেঁয়াজ,
এই সরি পেঁয়াজ। এই একটু ধরো তো, এটার আবার এত সুন্দর করে বেনি করে দিছে কেন?
এটা হচ্ছে সালাদের পেঁয়াজ।
দেখো,
এই দেখো বেনি করে
ওয়াও, এটা কি বেনি করে দিছে?
এক টাকা, এক টাকা আটানব্বই পয়সা কেজি।
এটা পেঁয়াজ।
হ্যাঁ, এটা হচ্ছে সালাতের পেঁয়াজ, এটা মিষ্টি লাগে।
ও
এই দেখো, এটাও এটাও দেখছো কত বড় পেঁয়াজ।
হ্যাঁ, একটাই আধা কেজি।
এটা হচ্ছে চিপল্লা, দেখো যে নোবেলে পেলাতে এরকম চ্যাপটা হয়।
কি সুন্দর করে আবার বেনি করছো না। এই পুরো সাইড হচ্ছে মাংসের।
কিন্তু এদিকে আমাদের জন্য শুধু মুসলমানদের জন্য এই একটা সাইড আছে যে এটা হালাল। একটা ভাইয়া কমেন্ট করে জানতে চাইছিলেন যে কিভাবে বোঝা যায় হালাল মাংস। এই যে হালাল লেখা আছে এখানে, কই জানি লেখা, এই যে লেখা আছে হালাল, এই যে হালাল, এই যে হালাল লেখা। এখানে এই একটা কর্নারই হচ্ছে কি শুধু আমাদের মুসলমানদের জন্য হালাল মাংস। এখানে লেখাই আছে হালাল, হালাল। এই সাইডটাই শুধু আমাদের জন্য। আর এদিকে আছে মাছ।
পরিষ্কার করে দেখো, তোমার রক মক তোমার ফালাই দিব না, এরকম করো।
এই যে ধরো চিংড়ি মাছ পরিষ্কার করা, এটা হচ্ছে পঁচিশ ইউরোই বলা যায়।
হ্যাঁ,
আর এখানে হচ্ছে পরিষ্কার ছাড়া এটা হচ্ছে সাড়ে চোদ্দ ইউরো।
চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা।
মাছের টুকরা বিক্রি হয়, এই যেমন এই যে এক টুকরা মাছ, এই যে এটা, এই এক টুকরা মাছের দাম হচ্ছে সাড়ে চার ইউরো। টুকরা টুকরা আছে, এই যে টুকরা, এই যে টুকরা। এদিকেও ফ্রোজেন মাছ। এখানে গুড়া চিংড়ি না এগুলা?
হুম, হ্যাঁ হ্যাঁ,
গুড়া চিংড়ি, এগুলা দাম হচ্ছে ষোলো ইউরো। কেক আছে, আর কেকের প্রাইস সাথেই লেখা আছে। ওয়াও, এই কেকগুলো কি জোস।
দেখো রুটি কাটা কেক নিবা?
নাকি এগুলো আর একটা নিবা? এটাই নিবা? এটা? আচ্ছা, এটা একটু বেশি বড়, ওই ছোটটা নেই?
দেখো, হ্যাঁ হ্যাঁ নেও তো এটা।
আচ্ছা আচ্ছা, কান্না করো না, নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো, নিয়ে আসো,
সে কেক পাইলে খুশি। রাখো
রাখো রাখো রাখো, এইভাবে না, দুধ আসো
না। পিৎজা কত বড় সাইজ, ষাট টাকা, আট ইউরো, আট ইউরো।
বিক্রি করে।
এটা তিন ইউরো, এটা তিন ইউরো। এখানে পিৎজার ডো আছে, রুটি আছে, সে ডিম ডিম ডিম।
হ্যাঁ, ওর দুধ আছে, এই নিবা না? ইয়ে বোট, ইয়ে বোট কোনটা খাবা আপু?
চেঞ্জ করে দিও এখন। ওই নারিকেলেরটা নাই, ওইটা অনেক মজার ছিল।
এখানে ফ্রুটটা দাও মেঘলা।
না, এই যে আনারসের দই, এটা হচ্ছে আনারসের দই বানায়।
হ্যাঁ
এখানে সবকিছু দই আছে, আনারসের দই, এটা হচ্ছে আপেলের দই, এখানে স্ট্রবেরির দই, এটা ভ্যানিলা দই, বাদাম, মালটার দই,
না, এটা তো ইয়ে
কত কিছুর দই, পিস্তাকিও, পেস্তা, সবকিছু দই আছে এখানে।
না, এটা তো মায়াল আছে। মায়াল একটু খেতে চাবা না? ওকে মা, না ওটা ও মাইও না।
মাইয়তা। না।
হুম, ধরো তারিখ কত দাও?
চব্বিশ আগস্ট। এটা কি?
কোনটা? এটা হচ্ছে পা, অক্টোপাসের পা।
ও আচ্ছা, এটা কি ছয় ইউরো? না না না, এটা হচ্ছে নয় ইউরো, নয় ইউরো পঞ্চাশ সেন্ট। আর এখানে হচ্ছে এই যে অক্টোপাস আছে, এটা হচ্ছে প্রায় সাত ইউরো। এদিকে সি ফুড সব। এটা হচ্ছে ঝিনুক, এই যে চার ইউরো তিরিশ সেন্ট। ওই যে নিছিলা না যেটা দিয়ে গোসল করতে এতদিন, ওগুলা। এখানে সব বাচ্চাদের জিনিস।
দেখলা?
হ্যাঁ
না, এটা বাল না বাবা, এটা বসা। হ্যাঁ মেঘলা, শ্যাম্পু, শ্যাম্পু, সাপনে মানে হাত ধোয়া।
না না, এই যে লেখা আছে সাপুন। হুম, সাপুনে মা।
বান্না দিচ্ছে।
Wow wow, that is বানিও দোচা এন্ড শাওয়ার জেল।
কাটা কাটা। এটা কি?
এগুলো সবই বানিও শ্যাম্পু এগুলো। আমি এটা নেই, এটা তো নিয়েছিলাম না, এটি তো নিয়েছিলাম, এগুলো একটা নিয়েছিলাম না।
সেটা তো এখানে দেখি না, যেটা ছিল এতদিন ইউজ করছি।
ওকে, চেঞ্জ হয়ে গেছে না।
এটা হচ্ছে এটা এটা হচ্ছে গোস ই কি বলে শ্যাম্পু আর হচ্ছে কন্ডিশনার মিক্স, তাই না?
হুম,
ওকে,
এটা হচ্ছে, এটা নাও বডি ওয়াশ।
হ্যাঁ, এটা হচ্ছে গোসলের।
দাদি, আমাকে কোনো।
পনেরো ইউরো, এটা দাম ষোলো ইউরো।
সেদিনটা তোমাকে কিনে দিলাম, বলো। হ্যাঁ বলো, সেদিনটা তোমাকে
এই ছোট্ট ছোট্ট মিনি খেলনাগুলোর দাম হচ্ছে নয় ইউরো, মানে এগুলা এই ছোট ছোটগুলো হচ্ছে এক হাজার টাকা।
না দিব তোমাকে একটা খেলনা কিনে দিলাম, কুকুর। হ্যাঁ
এটা হচ্ছে পনেরো ইউরো, এটাও পনেরো ইউরো, পনেরো ইউরো, পনেরো ইউরো, এটাও পনেরো ইউরো। হচ্ছে ব্যথার পেট পাওয়া যায় যে, এটা হচ্ছে ঘাড়ের ব্যথা, কোমর ব্যথা,
না, এটা গাড়া বড় খারাপ। আমি কোনটা নিয়েছিলাম?
এটাই তো বাসায় ছিল।
এটা ছিল,
হুম, এই যে এগুলো ব্যথার পেট,
এটা কয়টা আছে?
এটা হাতের ব্যথার।
মা এগুলা ধরে না মা, নতুন মেসেজ স্প্রে আছে।
স্প্রে দিলে কি ব্যথা কমে যায়? স্প্রে তো খোলাই। এটা হচ্ছে পায়ের ব্যথার, পা কামড়ায় না অনেকের,
এটা নেই, এটা সাইডটা আছে। হ্যাঁ, তিন টাকা পঁচাত্তর টাকা, সেটা তিনটা কিন্তু কোমরও লাগে, ঠিক আছে।
কোমর ব্যথার। হুম,
Fino otto ore. হ্যাঁ, mettere calore fino a
L'Oreal। আপুরা আমার একটু সাজেস্ট করেন তো কোন সিরামটা সবচাইতে ভালো হবে এগুলোর মধ্যে।
এই নো এগুলো
বের হইলাম, সূর্য খা খা করতেছে বাবা। সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটা বাজে, প্রচন্ড রোদ, প্রচুর পরিমাণে। কিসের আওয়াজ?
মুরগি।
মুরগি
কি বলে?
ও ও খায়।
ও করে ওই দিকের বাড়িতে মুরগি পালে। এই মুরগি কিন্তু অনেক সকালবেলাও সাউন্ড করে, ভোরবেলা আমি খেয়াল করছি।
হ্যাঁ
মশা, প্রচুর মশা। দেখো পাখিগুলো কতগুলো একসাথে, কতগুলো পাখি একসাথে, মাশাআল্লাহ সুন্দর লাগে একসাথে একদম একটা। এদিকে কত সুন্দর হচ্ছে চাঁদ, আর এইদিকে ওয়াও কি সুন্দর সূর্যের আলো। হ্যাঁ সুন্দর লাগতেছে দেখো
হুম, শুধু হ্যাঁ ডুববো।
মাশাআল্লাহ।
সূর্যের শেষ আলোতে আঙ্গুর বাগানে পড়ছে, এর জন্য চিকচিক করতেছে পাতাগুলা।
চলো ওই যে বাইরে দেখো সামনে কুত্তা, ওই দেখছো,
চলো, চাঁদ, সূর্যের আলো।
ওই দেখো ছোট কুকুর।
এটা কত কিউট একটা কুকুর, মাশাআল্লাহ।
কি ওঠ না বাবা,
কাছে যাও। ও তুমি ভয় পাইছো?
বকা দিছে। আসো আসো,
ওরে আমরা কিউট বললাম, ও পচা কাজটা করলো।
বলো পচা তুমি।
তুমি পাঁচটা
আসো আসো, বকা দিবে তো, বকা দিছে। কি বললো?
বলছে মারিয়াম বাসায় চলে যাও।
কি বলছে তোমাকে? কি বলছে বলো?
কি সুন্দর ডালিম গাছে ফুল ফুটছে, মাশাআল্লাহ।
কি কথা বলছে? তো মামা, মামার সাথে যাও, মেঘলা আরো ধরো।
আসো আমার হাত দাও। এই যে এখানে চলে আসছে ও, দেখো
কে
ও বাসা পাহারা দেয় তো, এই জন্য আবার এখানে চলে আসছে। এই ছিল টুকিটাকি কেনাকাটার একটা ছোট ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।